আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো তৈরি করি। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল 22, ক্লাসিক 23, কোয়েল 8 টাকায়, ক্রস 24, হাইব্রিড নর্মাল 25, হাইব্রিড সুপার 26, সাদা ফাউমি 26, মিশরি ফাউমি 35, কালার বাট 37, দেশি 42, গলা সেলাও 42, পেকিং 160, তিতি সরি টার্কি 160, পেকিং 90, চীনা হাঁস 130, খাকি ক্যাম্বেল 42। এই জাতগুলো আজকে আপনারা আমাদের কাছ থেকে পাবেন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে সর্বনিম্ন 200 বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। 200-র নিচেও দেওয়া হয় না, সেই সাথে অগ্রিম পেমেন্ট ছাড়া কোনো জায়গায় বাচ্চা দেওয়া হয় না। সারা বাংলাদেশে আজকে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 160 থেকে 75 পর্যন্ত, বাচ্চাটা কেনা বেচা হচ্ছে 78 পর্যন্ত, আর নারিশ কোম্পানিরটা আবার 58 আছে। সোনালিটা কেনা বেচা হচ্ছে 190 থেকে 220 পর্যন্ত, টাইগার কালার ভার্সেস সুবর্ণরা 70 থেকে 80 পর্যন্ত, ব্রাউন ককটা 60 থেকে 70-এর মধ্যে। মাহবুব লিখেছেন 150 টাকায় ব্রয়লার। ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি 190, লোকালে 230। নুরুল খুলনা থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদের অঞ্চলে যদি আমাদের সাথে রেটগুলো না মিলে থাকে, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের অঞ্চলের রেটগুলো তুলে ধরবেন, যাতে অনেকে বুঝতে পারে যে আপনাদের অঞ্চলে এত টাকা রেট চলতেছে। ব্রাউন কক বাচ্চাটা আছে 20 থেকে 23, ব্রাউন লেয়ার ক্রাইসিস অবস্থান আছে, এরপরে 63-67 টাকার মতো হয়তোবা কার্টন রেট পাবেন। ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে নাই, এগুলো ছাড়া অন্য জাত নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।